জুলাইয়ের ২ তারিখ এবং ২৫শে জিলহজ প্রথম ওরস মোবারক হবে।
রোজ মঙ্গলবার।
হ্যাঁ, ওরস মোবারক হবে। আপনারা বাংলাদেশের যে যে জায়গায় থাকেন আসার চেষ্টা করবেন এবং এই আল্লাহর ওলির দোয়ার ফজের উসিলায়, বরকতের উসিলায় সবার যাতে দোয়া কবুল হোক, বলেন আমিন।
আমিন।
এবং সুফি মোহাম্মদ দায়েম পাকের সিলসিলার ঐক্য, সুফি সৈয়দ আহমদুল্লাহ জুবাইর যে খেদমত ছিলেন, এই শুধু এলমি তো খেদমত আছেই, এই খেদমত ছিলেন এবং ঐক্য এবং দায়রা, এবং দুই দায়রাকে উনি এক করছেন, এক প্ল্যাটফর্মে আনছেন। এবং এটা আগেও ছিল, কিন্তু এটা একটা রূপকার হিসেবে কাজ করে গেছেন। এই জুবাইর মামার যে খেদমত হয়েছে, এটা কাল হাসরের ময়দানে এটা উসিলা হিসেবে কবুল করুক, ওনার সব কাজটাকে কবুল করুক।
আমিন। আমিন।
এবং উনি যেগুলো রেখে গেছেন, ওনার কিতাব, ওনার যে খেদমতের যেসব জায়গায় রেখে গেছেন, হ্যাঁ, এইসব কেসগুলো খেদমতটাকে সদগায় জারিয়া হিসেবে আল্লাহ যাতে কবুল করুক।
আমিন।
আপনারা যে যে পারেন, ৪৭ আগে তো বাংলাদেশেও ছিল না, হ্যাঁ, তখন একটা বেঙ্গল ছিল, Dayra Sharif ওই দরবার, যখন বাংলাদেশ ছিল না, পাকিস্তানও ছিল না, ওই সময় থেকে সুফি মোহাম্মদ দায়েম পাক ছিলেন।
আমিন।
হ্যাঁ, এখানে কত রাজা বাদশারা আসছেন, যাইছেন সবাই এসে মাখদুম মোনায়েম পাক বাস এবং মাখদুম শাহ আমানাতের খলিফা এই সুফি মোহাম্মদ দায়েম। জোবার মামার কথা বললে তো আমি তো একেবারে আরো বেশি কইতে পারি। আমার যদি বলেন আধা ঘন্টা কইতে, ওনার সম্পর্কে আমি আরো কইতে পারবো। ওনার সাথে আমার সম্পর্ক কেমন ছিল, এই বাবা ছেলের মতো।
আজকে আগামী ২রা জুলাই এই ২৫শে জিলহাজ যে প্রথম মৃত্যুবার্ষিকী এই দরবারের একজন উজ্জ্বল নক্ষত্র আমার পীর মুর্শিদ হযরত সৈয়দ আহমদুল্লাহ জুবায়ের রাহিমাহুল্লাহর প্রথম মৃত্যুবার্ষিকী ইসালে সাহাবের ওরস মাহফিল হবে।
জিলহজের ২৫
সেটা নিয়ে আলোচনা পর্যালোচনা পরামর্শ বৈঠকে আজকে উপস্থিত আছেন এই Azimpur dayra sharif বড় দায়রা শরীফের বর্তমান গাদ্দিনশীন পীর সৈয়দ এনামুল্লাহ জুহায়ের হাফিজাহুল্লাহ এবং উপস্থিত আছেন ছোট দায়রা শরীফের সৈয়দ শাহ
ফাইজি বাদশাহ।
ফাইজি রাহিমাহুল্লাহ হাফিজাহুল্লাহ। আজকে আমরা অত্যন্ত খুশি এই জন্যে যে ঐতিহাসিক এই Azimpur dayra sharif, এনারা হচ্ছে প্রকৃতপক্ষে একটা শাহী শাহ যাকে বলা হয়, এনারাই হচ্ছে শাহ খানদান।
আল্লাহ আল্লাহ।
তো এই শাহীরা যে একসাথে বসছেন, আমরা যে বসছি, এই শাহী আলোচনা হচ্ছে, এই আগামী যে ওরস মাহফিল হবে, সেই ওরস মাহফিলে আমাদের পীর সাহেব কেবলার যে যে বাণীগুলো, তালিমগুলো আমাদেরকে দিয়ে গেছেন, সেগুলোকে যেন আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি।
আমিন।
সেটাকে নিয়েই আমরা যদি তাদের জন্য কিছু করতে চাই, রুহানি ফায়েজের জন্য রুহে কিছু বক্সাই দিতে চাই, তাহলে পীর সাহেবদের তাদের দেখানো পথে আমরা চললেই আমরা তাদের রুহের জন্য আমরা কিছু খোরাক দিতে পারলাম। আমরা আশা করি আগামী এই ওরস মাহফিলে সকল ভক্ত, আশেকান, জাকেরান, মুরিদানরা আসবেন। আসতে পরে দরবার থেকে মেসেজ যাবে সকলের কাছে যে আমরা কিভাবে আগামী দিনগুলো কাটাবো, আমরা কিভাবে এই বর্তমানে যেই ফেতনার জামানা চলছে, ফেতনার ভিতরে থেকেও আমরা কিভাবে আমাদের ইমানকে, আমলকে, আকীদাকে সহি রেখে আল্লাহর ওলিদের দেখানো পথে থেকে এবং ওলিদের রুহানি ফায়েজ নিয়ে যেন আমরা দিন দুনিয়া আখেরাতে আমরা কামিয়াবি হাসিল করতে পারি, সেই কামনা করি আমরা আজকে এই আজিমপুর দায়রা শরীফের এই দুই ছোট এবং বড় দায়রা শরীফের পীর সাহেবদেরকে আজকে আমরাও মোবারকবাদ জানাই এবং তাদের কাছে আমরাও দোয়া চাই আল্লাহ পাক যেন আমাদের এই আজিমপুর দায়রা শরীফকে কবুল করে সকল বলে আমিন, এবং আজিমপুর দায়রা শরীফকে আল্লাহ পাক আযাব ও গজব থেকে হেফাজত করে সকল, কিয়ামত পর্যন্ত এগুলোকে কায়েম আর দায়েম রাখে সকল।
আমিন। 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 আমিন।
যারা যারা গদ্দিনশীন পীর সাহেবরা আছেন, আল্লাহ পাক যেন তাদেরকে নেক হায়াত দান করে, ঈমান ও আমলে তারাক্কি দান করে সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমি ভাই।